ছোটবেলা থেকেই সংসারে লেগে আছে অভাব অনটন। তবে দারিদ্র্যের কষাঘাতও আটকাতে পারেনি প্রত্যন্ত গ্রামে বেড়ে ওঠা জুয়েলের স্বপ্ন। শুরুটা হয়েছিল বাড়ির সামনের খেলার মাঠে সহপাঠীদের সাথে জাম্বুরা বা plastic ball দিয়ে। তখন থেকেই ভালো খেলত সে। প্রথমে স্কুল পর্যায়ে, তারপর জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ের সকল ধাপ সফলতার সাথে অতিক্রম করে কোচদের নজরে পড়ে। তারই ধারাবাহিকতায় এখন সে বসুন্ধরা অনূর্ধ্ব 18 দলের নিয়মিত খেলোয়াড়। ডোমার শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে প্রত্যন্ত একটি গ্রামের দিনমজুরের ছেলে জুয়েল রানা। অদম্য ইচ্ছা এবং ইচ্ছা শক্তির জোরেই আজকের সে জাতীয় পর্যায়ের একজন Footballer হিসাবে নিজেকে পরিচিত করেছে। অবশেষে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে নিজের প্রতিভাকে মেলে ধরার সুযোগ পেয়েছে সে। সম্প্রতি Bhutan এ পেশাদার একটি ফুটবল ক্লাব পরো এফসির 50 জনের ট্রায়ালে বাংলাদেশের মাত্র 3 জন ডাক পায়। তাদের একজন জুয়েল রানা। আগামী 2025 সালের নভেম্বরে অনুষ্ঠিত Bhutan প্রিমিয়ার লিগে অংশ নিতে হলে তাকে আগেই যোগ দিতে হবে। পাসপোর্ট, ভিসা, টিকিট, খেলার প্রয়োজনীয় সরঞ্জাম সব মিলিয়ে প্রায় 2 লাখ টাকা প্রয়োজন, যা তার দিনমজুর বাবার পক্ষে কোনোভাবেই জোগাড় করা সম্ভব না।
Bhutan এ চান্স পাইছে, সে Bhutan যাওয়ার চান্স পাইছে, তো এটা তো মনে করেন যে আমার সাধ্য নাই বলে খরচ করে আমি ভ্যান চালে খাই, ভ্যান চালে খাই, মনে করি ওইটা তো আর খরচা দিয়ে আর পাবো না আমি। এখন দেশবাসীর কাছে সোগাকে দয়া করে আমার ছেলেটার পাশে ধন দাঁড়ায়।
আমার ছেলের খুব আশা ফুটবল খেলা শিখিবে, অনেক ছোটোবেলা থেকে ফুটবল খেলায়, ওই জম্পুরার, তারপর ওই টাকা নাই যে বল কিনে দিব, জম্পুরা টম্পুরা দিয়ে খেলা খেলায়। সে এখন অনেক চেষ্টা করাচ্ছে, Bhutan এ এসে চান্স পাইছে। তা আমার তো কোনো কিছু সামর্থ্য নাই, আমরা গরিব মানুষ। এখন দয়া করে যদি সরকার এবং কেউ যদি এগিয়ে আসে তা আমার ছেলেটা Bhutan এ যেতে পারে।
ইতিমধ্যে সে অনেক ডিভিশন টিমে খেলেছে এবং বেশ কয়েকটি টুর্নামেন্টও খেলেছে বড় বড়, এবং সে অনেক প্রতিভাবান একজন খেলোয়াড়।
প্রতিভাবান খেলোয়াড় জুয়েল ভাই ঢাকায় বসুন্ধরা খেলছে, সিটি ক্লাব খেলছে, জেলাতে খেলছে, বিভাগে খেলছে। এখন সে বাইরে পাইছে, দেশের বাইরে আসছে আর কি, মানে ডাক আসছে তার Bhutan এর লিগে, কিন্তু সে আর্থিক মানে অর্থনৈতিকভাবে যাইতে পারতেছে না। তো আমরা সাপোর্ট করতেছি, আপনারা যে যেরকমভাবে পারেন সাপোর্ট করতে, জুয়েল ভাই যেতে দেশের বাইরে যে খেলে আমাদের দেশের মুখ উজ্জ্বল করতে পারে।
আসলে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। একটা সমস্যায় এত বড় একটা প্রতিভা থেমে যাবে, এটা কোনোভাবে কাম্য নয়। আমরা সবাই সবার পাশে যদি একটু একটু জুয়েল রানার পাশে দাঁড়াই, সবাই একটু সাহায্য করি তাকে, ইনশাআল্লাহ সে তার গন্তব্যে পৌঁছে যাবেন এবং সুনামের সহিত দেশে ফিরে আসবে।
জুয়েল রানা বলছেন, তিনি প্রশাসনিক কর্মকর্তা, ক্রীড়া সংস্থা সহ সবার কাছে গিয়েছেন, কিন্তু যে আশ্বাস পেয়েছেন তা প্রয়োজনের তুলনায় কম। বাধ্য হয়ে দেশের সহৃদয় ক্রীড়াপ্রেমীদের কাছে সহযোগিতার আবেদন জানিয়েছেন।
সর্বশেষ বসুন্ধরা আন্ডার-18-এ আছে, ওইখান থেকে পারো এফসির 3 সদস্যের একটা কমিটি আসে বাংলাদেশে, ওখানে আমরা ট্রায়াল দিই। ট্রায়াল দেওয়ার পর আমরা 5 জন টিকি, তার মধ্যে 2 জন বাদ পড়ে যায়, আর আমরা 3 জন, বাংলাদেশ থেকে 3 জন। এইখান থেকে এখন আমি যে যাব ওই দেশে, আমার তো বাবা একজন ভ্যান চালক, আমার পরিবার মানে ওইরকম সচ্ছল না যে আমাকে টাকা দিয়ে পাঠাবে, এরকম কোনো আর্থিক অবস্থা নাই। এখন আমি ডিসি স্যারের কাছে গেছি, ইউএনও স্যারের কাছে গেছি, তারা আমাকে আশ্বস্ত করছে, কিন্তু যে পরিমাণ টাকার কথা বলছে আসলে আমার যাওয়া যত খরচ আছে এটা সামান্য হয়ে যায় আর কি। দেশে তো অনেক সুনামধর্ম ক্রীড়াবিদ, ক্রীড়া সংগঠক আছে, তারা যদি আমার পাশে দাঁড়ায় তাইলে আমি এখানে যাইতে পারবো।
একজন তরুণ ফুটবলারের স্বপ্ন যেন আর্থিক সংকটে হারিয়ে না যায়, সেই লক্ষ্যে সকলকে এগিয়ে আসা প্রয়োজন বলে মনে করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
তো তার যে আর্থিক অবস্থার খুব একটা ভালো না, সেটা আমি শুনতে পেরেছি। আবেদন করেছে, তো আমাকে জেলা প্রশাসক বরাবর আবেদন করলে আমি হচ্ছে কি সেটা সুপারিশ করে স্যারের বরাবর দিব। আর আমার উপজেলা প্রশাসন থেকে যতটুকু সাহায্য করা সম্ভব আমরা সেটি করব।
দারিদ্রতাকে জয় করে অদম্য ইচ্ছাশক্তির বলে সে কিন্তু ফুটবলকে কখনোই ত্যাগ করেনি। আজ তাই তার ঠাঁই হয়েছে বসুন্ধরা কিংসে অনূর্ধ্ব 18 দলে। এখান থেকেই তার ডাক পড়েছে Bhutan এ একটি লিগে খেলার। Bhutan এ যাওয়ার জন্য প্রয়োজন প্রায় 2 লক্ষ টাকা। এই অসহায় পরিবারটির পক্ষে এত টাকা সংগ্রহ করা মোটেই সম্ভব নয়। তাই সে বিভিন্ন জনার কাছে, প্রশাসন, জাতীয় ক্রীড়া সংস্থা, স্থানীয় ক্রীড়া সংস্থা সবার কাছে বিনীত আবেদন করছে তার এই টাকাটি সংগ্রহ করে দেওয়ার জন্য। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, ডোমার, Nilphamari.